হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষকদের জন্য খুশির খবর, পিএম কিষাণ যোজনা প্রকল্পে এলো বিরাট আপডেট। 20 নম্বর কিস্তির পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা হলো আজকেই, এইমাত্র মোদী সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ দেওয়া হলো। তো কবে দেওয়া হবে, আমাদের পশ্চিমবঙ্গের কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তার সাথে সাথে বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে পেমেন্ট বা অর্থের পরিমাণ বাড়তে চলেছে। আমাদের ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের একটি মানে জগদীপ ধনকর প্রধানমন্ত্রীর কাছে একটি দাবি জানিয়েছেন, এই কৃষকদের এই পিএম কিষাণ প্রকল্পের অর্থ বাড়াতে হবে। কেননা দেখুন, 2019 সাল থেকে শুরু করে 2025 সাল বিগত 6 বছরে পিএম কিষাণ যোজনা প্রকল্পে কোনো রকমের অর্থ বৃদ্ধি হয়নি, অর্থাৎ এই পরিমাণ সেমই রয়েছে। যার কারণে আমাদের উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কাছে দাবি রেখেছেন বাড়াতে হবে পিএম কিষাণ প্রকল্পের পেমেন্ট। তো বাড়ানো হয়েছে কি না বা কত বাড়বে, কবে থেকে আপনারা পেমেন্ট পাবেন, পাশাপাশি কৃষকদেরকে অবশ্যই একটি কাজ করে রাখতে হবে, তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আর যদি না থাকে এই কাজটি করা তাহলে নাও ঢুকতে পারে, তাই কাজটি সবাই করে যাবেন, ঠিক আছে? বা কী কাজ করতে হবে আপনারা জেনে যাবেন। তার সাথে সাথে বন্ধুরা, পিএম কিষাণ যোজনা প্রকল্পে আরও সুখবর রয়েছে, চাষিরা একাধিক সুবিধা পেতে চলেছেন, কৃষিজ যন্ত্রপাতি নিয়ে সুখবর রয়েছে এবং এখানে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বোনাস আপডেট। অবশেষে আপনাদের জন্য সুখবর, এই জুলাই মাসে আপনারা পেতে চলেছেন পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট। পাশাপাশি বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার তরফ থেকে চালু প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প, তো এই কৃষক বন্ধু প্রকল্পেরও পেমেন্ট আপনারা কিন্তু এই জুলাই মাসে পাবেন। অর্থাৎ এই জুলাই মাসে কৃষকরা একসঙ্গে ডবল পেমেন্ট, অর্থাৎ দুইটি প্রকল্পের পেমেন্ট পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের তার সাথে সাথে পিএম কিষাণ প্রকল্প, দুইটি প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গেই ঢুকতে চলেছে। আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ঘোষণাও করা হয়েছে এই জুলাই মাসের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ দেওয়া হবে। যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন 2000, আর 1 একরের বেশি থাকলে পাবেন 5000 করে। সেটা ঘোষণা করা হয়েছে, জুলাই মাসের মধ্যেই পাবেন। আর পিএম কিষাণ যোজনা প্রকল্পেও ঘোষণা করা হয়েছে আগামী 26শে জুলাই তারিখের মধ্যেই আপনারা পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্টটি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, 26শে এপ্রিল তারিখের মধ্যেই ভারতে কৃষক বন্ধু এই সরি পিএম কিষাণ যোজনা প্রকল্পের অর্থ দেওয়া হবে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষকরা পাবেন। যে সমস্ত কৃষকরা ইতিমধ্যে অ্যাপ্লিকেশন জমা করে রেখেছেন তারা পেয়ে যাবেন। তো অবশ্যই যেটি বাড়ানোর কথা রয়েছে পেমেন্ট, সেটি কত বাড়াতে হবে বা কি কত বাড়ানোর দাবি জানানো হয়েছে, পাশাপাশি এই পিএম কিষাণ যোজনা প্রকল্পের কি কাজ সবাইকে করতে হবে, না করলে পেমেন্ট নাও ঢুকতে পারে, সেটি জানাবো। তো চলুন ভিডিও আরও একটু দেখে নিই। তো ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর জানিয়েছেন, 2019 সাল থেকে শুরু করে 2025 সাল বিগত 6 বছর ধরে পিএম কিষাণ যোজনা প্রকল্পে কোনো রকমের অর্থ বৃদ্ধি হয়নি, ফলে বাড়াতে হবে। আপনারা জানেন বছরে তিনটে কিস্তিতে 4 মাস অন্তর অন্তর 2000, 2000, 2000 6000 রুপিস কিন্তু পিএম কিষাণ যোজনা প্রকল্পের মাধ্যমে আপনারা পান। তো এবারে এই 2000, 2000, 2000, 6000-এর পরিবর্তে 30,000 রুপিস পর্যন্ত দিতে হবে, এরকম দাবি জানিয়েছেন রাষ্ট্রপতি জগদীপ ধনখড়। অর্থাৎ তিনটে কিস্তিতে 10,000, 10,000, 10,000 করে 30,000 টাকা দিতে হবে। তো এবার সেদিকেই অপেক্ষা করে বসে আছেন কৃষকরা যে কবে বাড়বে বা বাড়বে কি না পিএম কিষাণ যোজনা প্রকল্পের অর্থ। যেহেতু দাবি জানিয়েছেন, তাই কিছু একটা বাড়তেও পারে, এমনটাই কিন্তু আমরা আশা করছি। তো অবশ্যই পিএম কিষাণ যোজনা প্রকল্পের এখনও পর্যন্ত আপনাদের অফিসিয়ালভাবে কোনো রকমের মানে অ্যানাউন্সমেন্ট করা হয়নি, তবে খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট করা হবে কবে দেওয়া হবে তা। পাশাপাশি তখনই ঘোষণা করে দেওয়া হবে এই পেমেন্ট বাড়ছে কি বাড়ছে না। তো চলুন এবার আমরা জেনে নেবো। তবে হ্যাঁ, 26 তারিখের ভেতরেই বাড়তে পারে এমনটাই কিন্তু আমরা ইয়ে করছি, ঠিক আছে। 26শে জুলাই তারিখের মধ্যে বাড়বে বা 26শে জুলাইয়ের মধ্যে দেওয়া হবে এমনটাই কিন্তু আমরা আশা করছি। পাশাপাশি যে সকল কৃষকদের কেওয়াইসি আপডেট করা নাই, কেওয়াইসি আপডেট সবাইকেই করতে হবে। যদি কেওয়াইসি আপডেট আপনার না করা থাকে তাহলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট না করা থাকলে অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট নাও ঢুকতে পারে। তাই কেওয়াইসি আপডেট করে দেবেন, কেননা ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে। যাদের কেওয়াইসি আপডেট করা নাই অতি শীঘ্র ব্যাংকে গিয়ে আপডেট করুন। তো এই রিলেটেড আপনাদের মনে প্রশ্ন থাকলে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা নোটিফিকেশন আকারে তাহলে সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।